নতুন বছরের শুরুতে ব্যবসায়িক সম্পর্ককে আরও মজবুত করুন। মাত্র পাঁচ মিনিটে এমএস ওয়ার্ডে বানিয়ে ফেলুন পেশাদার হালখাতার কার্ড। প্রিন্ট করুন, বিলি করুন আর পেয়ে যান গ্রাহকদের ভালোবাসা।
প্রথমত MS Word ওপেন করব, তারপর পেজ লেআউট রিবনে ক্লিক করে সাইজে ক্লিক করব, তো সাইজটাকে এ ফোর করে নেব। এ ফোর করে নেওয়ার পর ওরিয়েন্টেশন ল্যান্ডস্কেপে ক্লিক করব, তাহলে চওড়া পেজ হয়ে গেল। এবার আমরা একটা শেপস নেব। শেপস নেওয়ার জন্য দেখুন ইনসার্টে ক্লিক করে শেপসে ক্লিক করলাম, তারপর চার কোনায় রেক্টাঙ্গেল শেপস নিচ্ছি, দিয়ে এরকম জায়গা থেকে এবার ড্র করে নেব। ড্র পুরো পেজটাতেই করব। দেখতে পাচ্ছেন আমি পুরো পেজে ড্র করে নিলাম। কিভাবে ড্র করছি দেখে নিন, এইভাবে ড্র করলাম। যখন এই ড্র করা হয়ে গেল শেপসটা, তারপরে এই ডান দিকে দেখুন যে শেপসের নোট দেখতে পাচ্ছি, এটা ধরে এই অর্ধেকের থেকে একটু কম করে নেব, মানে এত বড় করলাম। তাহলে কি হবে, আমাদের এই শেপসটা আর এক কপি আমরা এখানে বসাতে পারবো। এইভাবে দেখুন আর এক কপি আমি যদি বসাতে চাই বসাতে পারবো। অর্থাৎ আমরা একটা পেজে দুটো ডিজাইন করতে পারবো হালখাতার। এখন আমরা এই এরিয়ার মধ্যে আমাদের ডিজাইনটা করব। ডিজাইন করার জন্য প্রথমে ইনসার্টে ক্লিক করে একটা শেপস নেব, রেক্টাঙ্গেল শেপসটাই নিচ্ছি, দিয়ে এরকম মিডিলের জায়গাতে এবার ড্র করে টেনে নিলাম। এখানে আমি কালার করে দিব, শেপসটার কালার করে দিচ্ছি ব্ল্যাক। দেখুন আমি এভাবে রেখে দিলাম। এবার এই শেপসের মধ্যে লিখবো শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশাই নমো। এটা লেখার জন্য আমি ইনসার্টে গিয়ে শেপস একটা টেক্সট বক্স নিচ্ছি, তারপরে এবার ড্র করে টানলাম, দিয়ে এই কথাটা লিখে দিলাম। এর ফন্ট করে দিচ্ছি আমি কালপুরুষ এবং সাইজটা আর একটু বড় করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা বড় করলাম। আর লেখার কালারটাকে আমি এখান থেকে হোয়াইট করে নেব। এবার এই শেপসের মধ্যে দেখুন আমরা লেখা দেখতে পাচ্ছি না, তো শেপসের ফিল কালারটাকে নো করব আর আউটলাইনটাকেও নো করে দিচ্ছি। এবার দেখুন দেখতে পাবেন। এরপর আমি কিভাবে লিখছি দেখুন, ইনসার্টে যাচ্ছি, তারপরে ওয়ার্ড আর্টের মাধ্যমে একটা নর্মাল ওয়ার্ড আর্ট স্টাইল নিলাম, এখানে লিখছি শুভ। এখানে আমি ফন্ট করে দিচ্ছি কালপুরুষ, একটু বোল্ড করছি, তারপরে ওকে করলাম। এবার র্যাপ টেক্সটে ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সট করব। দেখতে পাচ্ছি এই শুভ লেখাটা আমার হয়ে গেছে। এটা একটু ঠিকঠাক করে সাজিয়ে নিই, এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। এটার কালারটা আমি ব্ল্যাক করে দিলাম। তারপরে এটাকে আমি ডুপ্লিকেট করছি, ডুপ্লিকেট করে দেখুন আরেকটা চলে এসেছে। এবার এডিট করে আমি লিখব হালখাতা। তো দেখুন আমি হালখাতা লিখলাম। এই হালখাতা লেখাটাকেও একটু বড় করে দিচ্ছি, দেখুন এইভাবে কোনা ধরে এবার বড় করে দিলাম, এবার বসিয়ে দিচ্ছি। এরপর এর নিচে লিখবো অক্ষয় তৃতীয়া উপলক্ষে। তার জন্য দেখুন শেপসে গিয়ে একটা টেক্সট বক্স নিলাম, এইভাবে টেনে নিচ্ছি। এবার এখানে লিখে দিচ্ছি অক্ষয় তৃতীয়া উপলক্ষে। লেখার পর সাইজটাকে একটু বড় করে নিচ্ছি। দেখুন সাইজটাকে যতটা পারছি মোটামুটি একটা বড় করব। এই মোটামুটি আমি এত বড় করলাম। এত বড় সাইজটা করে দেওয়ার পরে এটাকে ঠিকঠাক করে আমি বসিয়ে দেব।
শেপ ফিলটাকে নো করছি, আউটলাইন নো করে দিচ্ছি। তারপর আমি যথা স্থানে এটা বসিয়ে দিচ্ছি। এরপর নিচে লিখবো দোকানের নাম। দোকানের নাম লেখার জন্য আমি আবার ওয়ার্ড আর্ট করে নিচ্ছি। একটা ওয়ার্ড আর্টের লেখাটা দেখতে ভালো লাগবে। এখান থেকে ফন্ট আমি কালপুরুষ করে নিচ্ছি, একটু বোল্ড করে ওকে করলাম। তারপরে র্যাপ টেক্সট করে ইন ফ্রন্ট অফ টেক্সট করে নিচ্ছি। এবার এটা এখানে বসিয়ে দিচ্ছি। কালারটাকে আমি কালার করে দিচ্ছি ব্ল্যাক। দেখুন এটা বসে গেল। এটা পুরো লাইনটাই করব আমি, এইভাবে বড় করে নিচ্ছি। শুভ হালখাতা এই লেখাটাকে একটু ছোট করছি, সাইজ একটু বেশি বড় হয়ে গেছে। চলুন একটু সাইজ ছোট করি, দেখতে আশা করি ভালো লাগবে। হালকা একটু সাইজ ছোট করে নিচ্ছি। এবার দেখুন দেখতে মোটামুটি ভালোই লাগছে। এবার এর নিচে প্রোপাইটারের নাম লিখবো, তার জন্য ইনসার্টে গিয়ে একটা শেপস শেপস নিয়ে নিচ্ছি। আমি চার কোনায় এরকম শেপস নিচ্ছি, টানছি। এখানে আমি প্রোপাইটারের নাম দিয়ে দেবো। তার আগে শেপসটাকে কালার করে নিচ্ছি, ব্ল্যাক কালার করলাম। এবার নাম দেওয়ার জন্য আমি টেক্সট বক্স নিচ্ছি, তারপরে লেখাটা নিয়ে চলে আসছি। লেখাটাকে একটু সাইজ বড় করে নিচ্ছি, দিয়ে এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর লেখার কালার হোয়াইট করছি, শেপ ফিল নো করব, আউটলাইন নো করে দিচ্ছি। এবার এর নিচে মোবাইল নম্বর এবং ঠিকানা লিখে দেব। তার জন্য আবার আমি শেপস নিচ্ছি, একটা টেক্সট বক্স নিয়ে এইভাবে টেনে নিচ্ছি, তারপর এখানে মোবাইল নম্বর এবং ঠিকানা লিখে দেব। দেখুন এতটা কাজ হয়ে যাওয়ার পর আমরা এখানে একটা ছবি ইউজ করব। তার জন্য পিকচারে ক্লিক করলাম। পিকচারে ক্লিক করে আমি এই ছবিটা নেব। তারপর র্যাপ টেক্সটে গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট করব, দিয়ে ছবিটাকে আমি এখানে বসিয়ে দেব। চলুন আমি এই ছবিটা এইখানে বসিয়ে দিলাম। আর বাম দিকে আর একটা ছবি বসাবো, তার জন্য আবার আমি পিকচার নিচ্ছি, বাম দিকে আমি এই ছবিটা বসিয়ে দিচ্ছি। দেখুন দুই দিকে দুটো গণেশের ছবি দিয়ে দিয়েছি। আরেকটা ছবি দেবো ছোট্ট করে, চলুন এরকম একটা স্বস্তিক ছবি আমি দিয়ে দিচ্ছি। কপি করাই ছিল, আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি ডান দিকে আরেকটা ছবি নিয়ে আসছি। দেখুন পিকচারে যাচ্ছি, পিকচারে গিয়ে আমি এই ছবিটা নিয়ে চলে আসছি। এটা র্যাপ টেক্সট করে ইন ফ্রন্ট অফ টেক্সট করলাম, এটা ডান দিকে বসিয়ে দিব। একটু সাইজ ছোট করি দিয়ে এখানে বসিয়ে দিব। এই দেখুন কিভাবে বসাচ্ছি, দেখুন ছবিগুলো। এটা কালার আছে রেড আছে, কালার করার জন্য রিকালারে যাচ্ছি, দিয়ে ব্ল্যাক এন্ড হোয়াইট করে দিলাম। এতটা কাজ হয়ে যাওয়ার পর এবার নিচের অংশে আমরা লিখব যেটা আমাদের বার্তা, সেটা লেখার জন্য ইনসার্টে গিয়ে শেপস দিয়ে টেক্সট বক্সে ক্লিক করলাম। এবার এবার ক্লিক করে টেনে নিচ্ছি এইভাবে, দেখুন এবার টানলাম। টেনে নেওয়ার পরে জাস্ট ছেড়ে দিলাম। শেপ ফিল থেকে নো করলাম, আউটলাইন নো করলাম, দরকার নাই। এবার আমি পেস্ট করছি, কপি করে রেখেছিলাম। এবার লেখাগুলোর ফন্ট ফেস আমি একটু চেঞ্জ করে দিচ্ছি। চলুন আমি এটা কল্পনা করে নিচ্ছি। একটু লেখার সাইজটাকে বড় করছি। এই দেখুন আমি লেখার সাইজ এরকম করলাম। এটা যখন আমার লেখা হয়ে গেল, এর নিচে আমি বিনীত লিখব। বিনীত লিখছি, দেখুন কিভাবে। লেখার জন্য আমি ইনসার্টে গিয়ে আবার একটা শেপস নিচ্ছি, টেক্সট বক্স।
টেক্সট বক্সে নিয়ে এখানে ড্র করে টেনে নিলাম, তারপর এখানে লিখে দিচ্ছি। এটা রেখে দিলাম, আমি এরকম জায়গাতে রেখে দিচ্ছি, বিনীত থাকলো। আর এই লেখাটা আমাদের এটাও ঠিকঠাক আছে, এটাকে আমি সাজিয়ে দিলাম, এবারে রেখে দিলাম। তাহলে দেখুন এমএস ওয়ার্ডে আমি হালখাতার ডিজাইনটা তৈরি করে ফেললাম। এই দেখুন একটু জুম ছোট করে আমি দেখাচ্ছি, সম্পূর্ণটা দেখতে পাবেন। এই দেখুন, তাহলে হালখাতার পুরো ডিজাইন আমাদের রেডি হয়ে গেছে। এবার সম্পূর্ণটাকে কপি করে ডান পাশে আমি নিয়ে চলে আসবো। এবার ধরে কপি করে এখানে ডান পাশে নিয়ে এবার বসিয়ে দেব। তারপর ঠিকঠাক করে এখানে বসিয়ে দিলাম। ডান দিকে দেখুন, ডান দিকেও আমাদের এই ডিজাইনটা রেডি হয়ে বসে গেল। এবার আরামসে আমি প্রিন্ট আউট করে এটা দিতে পারবো।